পাউরুটি এবং ডিমের এই রেসিপিটা বিকেলের নাস্তার জন্য একদম পারফেক্ট। খুব সহজেই আপনি এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন আর ছোট বড় সকলেই অনেক বেশি পছন্দ করবে। আমি এখানে 2 পিস পাউরুটি নিয়েছি, একটা ডিম সেদ্ধ করে এটাকে আমি গ্রেট করে দিচ্ছি। সেই সাথে আমি দুটো আলু সেদ্ধ করে রেখেছিলাম, আলুটাকেও গ্রেট করে নিচ্ছি। তবে আপনি চাইলে এই উপকরণগুলোকে হাতে ম্যাশ করে নিতে পারবেন, তবে গ্রেট করে নিলে এটা একদম স্মুথলি হয়, কোনো রকম গোটা গোটা বা দলা ফেঁকে থাকবে না। এখন আমি পাউরুটিটাকে ছোট করে কেটে দিচ্ছি, হাতে ছিঁড়েও নিতে পারবেন আপনি। আপনারা যখন বেশি পরিমাণে তৈরি করবেন সেক্ষেত্রে এখানে পাউরুটির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, আবার দেখা যায় আলু এবং ডিমের পরিমাণটাও বাড়িয়ে দিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, সামান্য ভাজা জিরার গুঁড়া, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, চাট মশলা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন সবকটা উপকরণকে হাত দিয়ে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। আর পাউরুটিটা যেহেতু অনেক বেশি নরম, যখন আপনি হাত দিয়ে মাখাবেন তখন এটা এমনিতেই ম্যাশ হয়ে যাবে, এর মধ্যে কোনো রকম পানি দেওয়ার প্রয়োজন নেই। একদম মাখা মাখা হয়ে যাবে, যেহেতু এর মধ্যে আলু সেদ্ধ দেওয়া আছে। এখন আমি এগুলাকে গোল শেপ করে নিচ্ছি, একটু লম্বা করে। তবে আপনি চাইলে আপনার পছন্দ মতো শেপটা করে নিতে পারেন, গোল বা চ্যাপটা ইচ্ছা। তো আমি সেমভাবে সবকটাকেই তৈরি করে নিলাম। এখন একটা নিয়ে এটাকে আমি লিকুইড দুধের মধ্যে একটু ভালো করে ভিজিয়ে তারপর ব্রেড ক্রামসের মধ্যে গড়িয়ে নিচ্ছি। আমি এখানে অরেঞ্জ ব্রেড ক্রামস নিলাম, আপনারা চাইলে সাদাটাও নিতে পারেন। আর এটা যেহেতু অনেক বেশি আঠালো, ব্রেড ক্রামসটা কিন্তু খুব সহজেই লেগে যায়। তো সেম পদ্ধতিতে আমি সবকটা তৈরি করে নিয়েছি। ফ্রাই প্যানে তেল গরম করে আমি এক এক করে সবকটাকে ছেড়ে দিচ্ছি। পাউরুটি এবং ডিম আলুর এই রেসিপিটা অনেক বেশি মজার। মিডিয়াম টু হাইতে রেখে চুলার তাপটা আপনি এগুলাকে ভেজে নেবেন। উপরের অংশটা কিন্তু একদম মুচমুচে হবে আর ভিতরে একদম সফট হবে, খেতেও কিন্তু দারুণ মজার হবে। অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর এই সহজ রেসিপি ভালো লাগলে সবাই পাশে থেকে সাপোর্ট করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। তো সুন্দর একটা কালার করে আমি সবকটাকে ভেজে নামিয়ে নিলাম। ভীষণ মুচমুচে হয়েছে উপরের অংশটা, আর এটা খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়েছিল। তো অবশ্যই বাসায় ট্রাই করবেন। নিজের হাতে তৈরি করা খাবার সবসময় ফ্রেশ হয়ে থাকে। তো ভিউয়ার্স, আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।